أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولهن مثل الذي عليهن بالمعروف وللرجال عليهن درجة. وقال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আলিশানের দরবারে, লাখ শুকুর সুদুদ জুদুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে গ্রাম থেকে যাচাই করে বাছাই করে তার ঘরে আসবার বসবার জুমার দু রাকাত ফরজিয়াত নামাজ আদায় করার সুযোগ করে দিল। এর জন্য সেই মালিকের দরবারে লাখ শুকুর, সকলে বলে আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজরিন, আমার আজকের আলোচনা পয়েন্ট স্বামী স্ত্রীর অধিকার সম্পর্কে। আজকের মাসটা শাবান, শাবান মাসে আজ প্রথম জুমা। আজকের জুমার আলোচনা রয়েছে স্বামী স্ত্রীর অধিকার। প্রেক্ষাপট আপনি একটু খেয়াল করে দেখেন, আমাদের সমাজটাকে, আমাদের জাতিটাকে, আমাদের পারিবারিকটাকে নারীদের মূল্য নেই, আছে বলেন? স্ত্রীদের যতটুকু অধিকার, যতটুকু হক, এটা আমরা পালন করতেছি না। একান্ত আপন জরুর আমার, আমাদের সমাজে এমনও সন্তান আছে, মা ভক্ত সন্তান আছে না নাই বলেন? কথা বলবেন, বাপ ভক্ত সন্তান আছে না নাই? বিয়ার পরেও তার স্ত্রীকে সে দেখতে পারে না, এমন সন্তান আছে না নাই? এটা আওয়াজ দেবেন বাজান। এমন সন্তান কিন্তু আমাদের কুষ্টিয়া জেলায়, কিন্তু কুমারখালী জেলায় কিন্তু অহর অহর ঘটতেছে। আমি অন্য জেলার কথা যাচ্ছি না, আমি অন্য থানার কথাও যাচ্ছি না, আমি আমার থানার কথাটাই বলতেছি। একান্ত আপন জনের আমার। তা আসলে দেখেন, আমাদের সমাজে বিবাহ হচ্ছে, কিন্তু আমরা আমাদের স্ত্রীটাকে যতটুকু হক অতটুকু আমরা দিচ্ছি না। এই যে যারা বিদেশ যারা যায়, বিদেশে যারা থাকে, এই সকল ইসলাম পরক্রিয়া করে, করে না বলেন? সবাই কিন্তু করে না। পরক্রিয়া এমন একটি জিনিস, সবাই বিদেশ গেলেও করে না, স্বামী বিদেশে বাইরে থাকলেও বা স্বামী যদি এলাকায়ও থাকে, তারপরেও কিছু নারী আছে পরকীয়া করে, করে না বলেন? তার বাস প্রমাণ, শুধু নারীদের আমি দোষ দেব না, আমাদের মতন কিছু পুরুষদেরও দোষ আছে। বউ থাকতে অন্য স্ত্রীর কাছে চলে যায়, যায় না বলেন? একান্ত আপন জনের আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জাতিকে সৃষ্টি করেছি, জিন জাতিকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়। আপনার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা বরাদ্দ করে রেখেছে ওটাই আপনাকে হবে কাছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতর দুইশত আঠাশ নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষেরা গভীর মনোযোগ দেবেন, আর পুরুষদের যেমন স্ত্রীদের উপর অধিকার রয়েছে, তেমনি ভাবে স্ত্রীদেরও অধিকার রয়েছে পুরুষদের উপর নিয়ম অনুযায়ী। আর নারীদের উপর পুরুষের পুরুষদের সর্বশ্রেষ্ঠ অধিকার রয়েছে। একান্ত আপনজন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, নারী আর স্ত্রীদের প্রতি তোমাকে যেটা অধিকার রয়েছে, একজন স্বামীরও কর্তব্য তার স্ত্রীকে ভালোবাসা, আদর, সোহাগ, মমতা সমস্ত কিছু দেওয়া লাগবে। একান্ত আপনজনেরা, আমি একটা আপনাদের প্রশ্ন করতে চাই বাজান, উত্তর দেবেন। আপনি দেখেন, একটা মেয়ে যখন বিয়ে যখন হয়ে যায়, ওই মেয়েটা কিন্তু বাপের বাড়ি যতদিন থাকে, আচ্ছা বলেন তো দেখি, আপনার মেয়ে যতদিন আপনার কাছে থাকবে আপনি কি তার খাবার দিতে পারবেন না? আওয়াজ দেবেন, পারবেন না? তার পোশাক দিতে পারবেন না? তার টাকা পয়সা দিতে পারবেন না? তার পড়াশোনা করে দিতে পারবেন না? অবশ্যই কিন্তু পারবেন। কিন্তু ওই মেয়েটা আপনার বাপের বাড়ি ছেড়ে দিয়ে, কলিজার টুকরা ভাইকে ছেড়ে দিয়ে, কলিজার টুকরা মাকে ছেড়ে দিয়ে, কলিজার টুকরা বাবাকে ছেড়ে দিয়ে আপনার কাছে আসতেছে তিনটা কবুল বলে, কথা কন না কেন? আর আপনি ওই মেয়েটাকে পেয়ে এমন ভাবে অত্যাচার করতেছেন, এমন ভাবে আপনার কালচার করতেছেন, আসলে এটা মানুষের প্রকারিত হয় না। আল্লাহ বলেন, উলাইকা কালানাম বালহুম আদল, নিশ্চয় ওরা হলো চতুর্পর জানোয়ার চেয়ে নিকৃষ্ট। কারণ মানুষ শয়তান, যা মানুষ মানুষ হয়ে অনেক মানুষকে কষ্ট দেয়, এরা আল্লাহর কোনো ভালো বান্দা না, না, না। একান্ত আপন জনরা আমার, এই যে আমাদের সমাজে শুধু পুরুষদের দোষ নাই, আমি এটা চিন্তা করে দেখলাম, আলোচনার টপিকটা আমি দেখলাম, শুধু পুরুষদেরও দোষ না, শুধু স্ত্রীদেরও দোষ না, শাশুড়িদেরও দোষ আছে। নাই বলেন? শাশুড়িদের দোষ আছে। শাশুড়ির দোষ কিরকম? নিজের মেয়ে মেয়ে আর পরের মেয়ে বৌমা, তাই তো মনে করে।
তাই মনে করে না। কিন্তু একটা জিনিস বাজান খেয়াল করবেন, নিজের মেয়ে মেয়ে যেরকম ভাবেন তদ্রূপ অনুযায়ী আপনার বেটার বউকে আপনি অতটুকু ভালোবাসবেন। একটা জিনিস আপনি খেয়াল করবেন, আপনার মেয়েকে যখন আপনি বিবাহ দিয়ে দিচ্ছেন, আমার কথা বোঝা যায়? আপনার মেয়েকে যখন আপনি বিবাহ দিয়ে দিচ্ছেন, বলেন তো ওই মেয়ে কি আপনার কাছে থাকবে না তার শ্বশুর বাড়ি যাবে? শ্বশুর বাড়ি কিন্তু যাবে বাজান, শ্বশুর বাড়ি কিন্তু মেয়ে চলে যাবেন। আপনার বেটার বউ কিন্তু আপনার বাড়ি কিন্তু থাকবে। এবার আপনার মন কেন টাইফার জ্বর আসছে, কি জ্বর? টাইফার। বলেন তো দেখি আপনার মেয়ে মাথায় পানি ঢালবে না আপনার বৌমা আপনার মাথায় পানি ঢালবে? বৌমা কিন্তু মাথায় আপনার পানি ঢালবে। কারণ বাস্তব প্রমাণ কথা বলবো বাজান, আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনার মেয়েকে সাপোজ এটা কুমারখালী থানা, আপনার মেয়েকে আপনি খুকসাতে বিয়ে দিচ্ছেন, কোথায় বলেন? আমি একটা এক্সাম দিতে চাচ্ছি, খুকসাত আপনি আপনার মেয়েকে বিয়ে দিচ্ছেন আর আপনার বেটার বউ আপনার কাছে রয়েছে, আপনার হয়েছে করোনা ভাইরাস। কি ভাইরাস? করোনা, অথবা আপনার টাইফার জ্বর এসেছে। কি জ্বর বলেন? টাইফার। এবার আপনি যদি আপনার মেয়েকে টেলিফোন করে বলেন যে মা আমার খুব জ্বর এসেছে, তুমি কি একটু দেখতে আসতে পারবা? ওই মেয়েটা বলবে, মা দাঁড়াও, তোমার জামার কাছ থেকে অনুমতি নিয়ে এরপর আসতেছি। এটা বলবে না? আর আপনার বেটা বউকে বলবেন যে বৌমা আমার জ্বর এসেছে, আমার মাথায় একটু পানি দেন, এটা আপনার বেটা বউকে বলতে হবে না। আপনি শুয়ে রয়েছেন, আপনার বেটা বলবে মা কি হয়েছে আপনাকে, কি হয়েছে? বেটা ও মুখে কপালে হাত দিয়ে দেখবে যে না আমার শাশুড়ি আমার জ্বর এসেছে, কি করব, মাথায় পানি দেব, ভালো হচ্ছে না। ছেলেকে তার ছেলেকে বলতে চাই, শোনো মায়ের খুব জ্বর এসেছে, তো এই বাজার থেকে আসার সময় আপাতত কমসে কম না পারলেও না পা এক্সট্রা নিয়ে আসবা, ফোন দিয়ে কিন্তু বলবে। আর মেয়েকে আপনি বলবেন, মেয়ে বলবে তোমার জামাই আসুক, অনুমতি নিয়ে কিন্তু আসতেছি। তাহলে এবার আপনি বোঝেন তো দেখি, বলেন তো দেখি, বিপদে পড়লে মেয়ে আগে আসলো না বৌমা আগে আসলো? বৌমা কিন্তু আগে আসলো। কিন্তু আমাদের সমাজ দেখেন, আমরা বৌমাকে সম্মান করি না, বৌমাকে মনে করি হলো পরের মেয়ে, আর নিজের মেয়েকে মনে করি নিজের মেয়ে। একটা জিনিস আপনি খেয়াল করে দেখবেন, আমি অনেকবার রিসার্চ করে দেখছি, এই যে আমাদের সমাজের নারীরা তালাক হয় না, তালাক হয় না, মনে হয় নন্দরাপুর তালাক হয় না, এটা তো নন্দরাপুর ইউনিয়ন, এটা মনে হয় তালাক হয় না, হয় হয় কিন্তু বাজান। তাহলে একটা জিনিস খেয়াল করবেন, রিসার্চ করে দেখলাম যদি একশোটা পরিবারের তালাক যদি হয়, মনে করেন নাই নিরানব্বই পার্সেন্ট হলো শাশুড়ির দোষ, অর্থাৎ মায়ের দোষ। কারণ কি জানেন, ওই মা বলে দেয়, এই শোনেক, তোর স্বামীকে তুই যা বলবি যে তোর শাশুড়ি খাবার না দিতি, এখান থেকে গিট্টি মেরে দেয়, গিট্টি কিন্তু এখান থেকে মেরে দিচ্ছে। নিজের মেয়েকে আপনি কষ্ট দিচ্ছেন, নিজের মেয়ে যদি আপনাকে যদি শাড়ি কিনে দেয় খুব ভালো লাগে, লাগে না বলেন? খুবই ভালো লাগে। কিন্তু আপনার বৌমা যদি তার মা যদি একটা শাড়ি কিনে দেয় সহ্য হয় না। এরকম আছে না নাই? আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তোমাদের প্রত্যেকের হিসাব নেব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা একশত সাতাশি নম্বর আয়াতের ভিতর বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। আর তোমাদের জন্য পোশাক এবং তোমরাও তাদের জন্য পোশাক। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, একজন স্ত্রী তার পুরুষের জন্য পোশাক আর একজন পুরুষ হলো তার স্ত্রীর জন্য পোশাক। এ বাজান গভীর মনোযোগ দেবেন, আমাদের সমাজে জেনা ব্যভিচার হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। কথা বলেন, জেনা হচ্ছে, ব্যভিচার হচ্ছে, ইফটিজিং হচ্ছে কি হচ্ছে না? সবই কিন্তু হচ্ছে রে বাজান। কিন্তু কেন হচ্ছে? আমরা আমাদের সন্তানটাকে পূর্ণ বয়সের হয়ে যায় তাও বিয়ে আমরা কিন্তু দিই না, আছে না নাই? এ বাজান, আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রিজিকের মালিক। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, বান্দা, কোনো চিন্তা করো না, কোনো ভয় পেও না, আমি আল্লাহ যেই পরিকল্পনাটা করি ওটাই সবচেয়ে বড় মস্ত পরিকল্পনা। দুনিয়ার বুকের কোনো পরিকল্পনা আমি আল্লাহ এরকম টুসকে ফেলিয়ে দিই রে বাজান। এ বাজান, একটা জিনিস আপনি মনে রাখবেন, আমাদের সমাজের সন্তানকে বিয়ে দেওয়ার সময় মানুষ বলে, তুই ছোট মানুষ বিয়ে করে কি খাওয়াবি তোর স্ত্রীকে, কাজ করিস না, চাকরি পাস না। এটা আমাদের সমাজে বলে কি বলে না? একটা কথা মনে রাখবেন, একটা মেয়ে যখন আপনার বাড়ি যখন আসবে, আপনি আপনার সন্তানকে যখন বিবাহ বয়স যখন হয়ে যাবে, যখন আপনার বিয়েটা যখন দিয়ে দেবেন, মনে রাখবেন আপনার সন্তানটা হলো একটা সম্পূর্ণ একটা সন্তান। একটা জিনিস আপনি খেয়াল করে দেখবেন, এবার যান একটা মনে রাখবেন, আপনি আপনি কোনো রিজিক নিয়ে চিন্তা করবেন না, রিজিকের মালিক কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। আপনি আপনার সন্তানকে পূর্ণ বয়সে বিবাহ দিয়ে দেবেন, আপনি আপনার সন্তানকে পূর্ণ বয়সে বিবাহ বয়স হয়ে গেলে দিয়ে দেবেন, দেখবেন ওরা আরো রিজিকের জন্য, কাজের জন্য মগ্ন হয়ে থাকবে। এই জন্যই তো আমাদের সমাজে আটা করে বেড়ে গেছে, টেমেন্ডা করে বেড়ে গেছে, চাঁদাবাজ বেড়ে গেছে, জেনা করেছে বেড়ে গেছে, বাড়ি নাই। এটা আমাদের গার্জেনদের দোষ। আমরা বলে যে হুজুর আমার ছেলে ভালো না, আমার ছেলে খাবার দেয় না আমাকে। খাবার কেন দেবে?
আপনার সেই যোগ্যই তো আপনি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন, তোমাদের স্ত্রী হলো তোমাদের জন্য পোশাক, আর একজন পুরুষ স্ত্রী স্বামী হলো তার স্ত্রীর জন্য পোশাক। এই যে আমরা কিন্তু সতরটা ঢাকার জন্য আমরা লুঙ্গি অথবা পায়জামা অথবা প্যান্ট কিন্তু পরি, তাই তো পরি, তাই না? কিন্তু ইহুদিরা, নাসারা, ওরা কিন্তু ইজ্জতটা ঢাকার জন্য ওরা লুঙ্গিও পরে, প্যান্টও পরে, পায়জামাও পরে, জুতোও কিন্তু পরে, পরে না? কারণটা কি? ইজ্জতটা দেখা ঢাকার জন্য, সতরটা ঢাকার জন্য। কিন্তু আল্লাহ রাসূল বলেন, তোমাদের যে ইজ্জতের জন্য, আমার আল্লাহ কুরআনুল কালামের ভিতর বলেন, তোমাদের ইজ্জত রক্ষা করার জন্য তোমাদের জন্য আমি আল্লাহ একটা নারী সৃষ্টি করে দিয়েছি।
মাইকে শোনা যাচ্ছে না ভাই, না আওয়াজ নাই।
একান্ত আপন জনের আমার যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশো তেইশ নম্বর আয়াতের ভিতর বলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম ওয়া কদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাকুম আন্নাকুম মুলাকুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের স্ত্রী হলো তোমাদের জন্য শস্য ক্ষেত্র, তোমরা যেভাবে ইচ্ছা তাদেরকে ব্যবহার করো আর নিজেদের জন্য আগামী দিনের ব্যবস্থা করো এবং আল্লাহকে ভয় করতে থাকো আর নিশ্চিতভাবে জেনে রাখো আল্লাহর সাথে তোমাদেরকে সাক্ষাৎ করতেই হবে। একান্ত আপনজনেরা আমার, এই যে আমরা স্ত্রীকে অনেক খারাপ ভাষায় গালি দিই, দিই না বলেন, কথা বলেন। আমাদের সমাজটাকে এমন মানুষ আছে স্ত্রীকে নাং না নয়তো পিটাইছে, নাই বলেন, কথা বলেন, মনে আপনার অঞ্চলে পিটাইলে কথা করছেন না। তবে এটুকু মনে রাখবেন, কুমারখালীর মানুষ কত ভালো, কত দুধ দিয়ে ধোয়া, এটা আমি মুস্তাক বিন আবুল কালাম কুষ্টিয়া ভালোই জানি, কারণ আমার জন্মই এই থানায়। একান্ত আপন জনেরা আমার, যারা বউ যারা পিটাইছেন তওবা করে নিয়েন, মাপ চেয়ে নিয়ে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনাকে উঠতেই হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, আল্লাহর দরবারে আপনাকে উঠতেই হবে। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা কি ভেবেছ? আমি কিন্তু একটা অনেকবারই বলি, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। আপনার শুনতে শুনতে অর্থ সহ আপনার প্রেক্ষাপট সহ মুখস্থ হয়ে গেছে। প্রত্যেকটি প্রাণী আমরা মরণশীল। এই যে আমরা মরে যাব, এই পর্যন্ত কি শেষ? অসম্ভব।
সুম্মা ইলাইনা তুরজাউন, আল্লাহর দরবারে আমাকে আপনাকে উঠতেই হবে। কি ওঠা লাগবে না বলেন? তখন কিন্তু আল্লাহ বলেন, ইকরা কিতাবা কাফাবি নাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা পড়ো তুমি তোমার আমলনামায় তুমি কি করেছো জীবনে। তখন বান্দা পড়বে, ওলা কাবীরা ওলা সাগীরা, আল্লাহ জীবনে বড় গুনাহ করছি এটাও লেখছো, ছোট গুনাহ করছি এটাও লেখছো, আল্লাহ আমার স্ত্রীকে পিটাইছি এটাও তুমি লেখছো, আল্লাহ আমার স্ত্রীকে হক মতো আদায় করি নাই এটাও তুমি লিখে দিয়েছো, আল্লাহ আমি বিদেশ থাকেছি আমার স্ত্রীর কাছে আমি টাকা পয়সা কিচ্ছু আমি দিই নাই এটাও তুমি লেখছো। এই যারা বিদেশ যারা থাকে, বিদেশে কথা বলবো না, আমাদের সমাজেই যারা থাকে দেখবেন ম্যাক্সিমাম লোক আছে যারা মা পাগল। কি পাগল? আমি কিন্তু আর কোশ্চেন মায়ের কথা শুনবেন না বিয়ের পরে, কথাটা একটু বুঝবেন। যারা মা পাগল ছেলে, বিয়ের পরে আপনি আপনার মাকে যেরকম ভাববেন, আপনার মাকে যেরকমটুকু দেখবেন সেতটুকু আপনার স্ত্রীকে দেওয়ার চেষ্টা করবেন আপনি। কারণ কি, আপনার স্ত্রী আপনার শ্বশুর বাড়ি যখন ছিল তার বাপের কাছে সবই পেয়েছে, সবই কি পেয়েছে, কিন্তু আল্লাহর হুকুম হয়েছে বিধায় আপনার কাছে এসেছে। তাই বলে আপনি তাকে দাসীর মতন ব্যবহার করবেন, চাকরের মতন ব্যবহার করবেন, এটা অসম্ভব। যদি আপনি করেন কাল কিয়ামতের দিন আল্লাহর আদালতে আপনাকে উঠতে হবে। একান্ত আপনজনের আমার সময় একেবারে কম হয়ে যাচ্ছে। মিশকাত শরীফের হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত করবে, রমজান মাসে রোজা রাখবে এবং তার লজ্জা স্থানটাকে আবরণ হেফাজত করবে, স্বামীর অনুগত্য করবে, বেহেশতের যে কোনো দরজা দিয়া সে প্রবেশ করার অধিকার দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা কথা মনে রাখবেন বাজান, আমার কথা মিথ্যা হতে পারে, আপনার কথা মিথ্যা হতে পারে, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা কোনো দিনও মিথ্যা না। মিথ্যা বলেন যদি কেউ বলেন যে না রাসূলের কথা মিথ্যা, আল্লাহর কথা মিথ্যা, মনে করবেন তোর মতন কাফের এই পৃথিবীতে আর নাই। আমাদের সমাজে কাফেরও কিন্তু রয়েছে। আল্লাহর কুরআনটা নিয়ে অপবর্ণনা কিন্তু করার মতো লোক এখনো কিন্তু রয়েছে। এটা কথা মনে রাখবেন। আল্লাহর কুরআনের বিপক্ষে আপনি কথা বলবেন আর ভাবেছেন সুন্দর করে দই পোলাও আপনি খাবেন, অসম্ভব। আপনাকে এই জাতির কাছে উঠতেই হবে। তাই একান্ত আপন জনেরা আমার যে কথা বলতে চাচ্ছিলাম, একজন নারীর চারটি কাজ করলে জান্নাতে। কয়টি কাজ বলেন? চারটি কাজ করে জান্নাতে। এক নাম্বার, নারীকে নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ। এই যে মানে বললাম যে স্বামীর কথা মেয়েকে শুনতেই হবে সবসময়, কিন্তু অসম্ভব। আপনি যদি আপনার স্ত্রী নামাজ যদি পড়ে, আপনি যদি বলেন নামাজ পড়া যাবে না, ইসলামের কোনো কথা মানা যাবে না, ওই স্বামীকে তালাক দেওয়া যায়।
কারণ আপনি ইসলামের বিপক্ষে চলতেছেন। তার জন্য দোয়া করেন, যদি আপনার স্বামী যদি হেদায়েত প্রাপ্ত না হয়, যদি আপনার স্বামী যদি ভালো না হয়ে যায়, আপনাকে নামাজ না পড়তে দেয়, ও স্বামীটাকে লাভ কি? একান্ত আপন জনের আবার কিন্তু দৃশ্য একটা নেবে না। তালাকের বিষয়ে কিন্তু অনেক মাসালা রয়েছে। দেখেন আমাদের সমাজে কিন্তু অনেক স্বামীগুলো আছে, তারা কিন্তু বউ কিন্তু পিটায়, পিটায় না বলেন? কথা বলেন না কেন? পিটায় কিন্তু। যদি না কথা বলেন তাহলে মনে করবো আপনি এলাকার লোক পিটায় না, এই আলোচনা বাদ দেবো। একান্ত আপন জনেরা, আপনার ফেরাউনের নাম শোনেন নাই? ফেরাউন যেরকম করে আসিয়ার যত কষ্ট দিয়েছে, যেরকম করে নির্মম ভাবে হত্যা করেছেন আসিয়াকে, যেরকম করে মারধর করেছেন, এইরকম আমি মনে করি আমাদের বাংলাদেশে কোনো স্বামী তার স্ত্রীকে পিটাই নেই। পিটাইছে বলেন? স্ত্রীকে পিটানো একটা হক আছে, বলে দেবো, বলে দেবো কিভাবে পিটাইবেন? আপনি আপনার স্ত্রী নামাজ যদি না পড়ে, ইসলামের হুকুম যদি না করে, আপনি আপনার স্ত্রী পিটাইতে পারেন, অনুমতি দিচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু বেশি বড় লাঠিতে আঘাত করা যাবে না, মাত্র একবার। কয়বার বলেন? একবার একটা মিসাক দিয়ে আপনি আপনার স্ত্রী পিটাইবেন, সোয়াব হবে আপনাকে, কিন্তু আপনি এখন লাঠি দিয়ে পিটাইতে পারবেন না। আমাদের সমাজে মানুষ তাই কিন্তু করে। এর আগে আমি একটা ওয়াজে শুনে এই কথাটা শুনছিলাম, শোনার পরে একটা লোক স্ত্রীকে পিটাচ্ছে। তা আমি জিজ্ঞেস করলাম, কেন মারছেন ভাই? বলে এই কাজটা করে তাই মারছে। আমি বললাম এটা জায়েজ তো না। বলছে না, অমুক হুজুর ওয়াজ করেছে বউ মারা সুন্নাত। কিন্তু আমি বললাম বউ মারা সুন্নাত এটা তো শুনেছেন, পরে কি বলছে এটা তো জানেন? তখন বলছেন না তুমি শুনি নাই। আমি বলছি আপনার না শুনে না বুঝে আপনি কেন দরবাইয়া একটা মেয়েকে প্রহার প্রহার করলেন, আপনি জুলুম করলেন, কেন আপনি জুলুম করলেন? একান্ত আপন জনেরা আমার, তা আসুন, তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর নারীদের নামাজ পড়তে হবে। আপনি আপনার স্ত্রীকে বলবেন, আপনি আপনার মাকে বলবেন, আপনি আপনার বোনকে বলবেন। এক নম্বর ওয়াকিমুস সালাত, নামাজ পড়তে হবে। ওয়াসাম রমাদান, রমজান মাস তো রোজা রাখতে বলবেন এবং তার লজ্জা স্থানে তো পর্দায় থাকতে বলবেন। কি বলেন তো পর্দায়? আমাদের সমাজে ফ্যাশন বুরকা আছে না নাই? পর্দা কিন্তু করে, ফ্যাশন পর্দা। পর্দা কাকে বলে? আপনি ইয়াং না জোয়ান না বুড়ো মানুষ, আপনাকে বুঝাই যাবে না, এটা বলে পর্দা। কিন্তু আজ আমাদের সমাজে পর্দা পরে কি সুন্দর পর্দা। রাস্তায় যখন যান মা ওই ওরে বলবে না যে পর্দা তার তা তারে বলবে। আমার কথা ভাই খাস বাংলা, আমার কথা কি খাস বাংলা। আপনি যখন মুখটা বের করে যখন যাবেন, মুখটা বের করে যখন যাবেন, বিশ্রী পোশাকে আপনি যখন যাবেন, রাস্তার বুকাটার সাথে বলবে ইস কে মাল যাচ্ছে, বলবে না? আর আপনি যখন বুরকা পরে যখন যাবেন, আপনি বলবেন আসসালামু আলাইকুম আন্টি কেমন আছেন? আন্টি ডাকটা ভালো লাগলো না মাল ডাকটা ভালো লাগলো?
আমাদের সমাজটা এটাই হয়ে যাচ্ছে, কিন্তু এই গার্জেনের দোষ। ওই গার্জিয়ান যদি বলে, বাপ যদি বলে, স্বামী যদি বলে, এই মহিলা না, তুমি নামাজ যদি না পড়ো, ইসলামের হুকুম আহকামগুলো যদি না মানো, তোমার আজ থেকে ভাতের চাউল বন্ধ, তোমার আজ থেকে খাওয়া বন্ধ, তোমার আজ থেকে শোয়া বন্ধ। দেখি কোন মেয়ে দেখি পারে স্বামীর অবাধ্য চলতি। আজ আমরা আপনার স্ত্রীকে ভালোবাসা দিই নে, আর বলে হুজুর আমার স্ত্রী আমারে ভালোবাসে না। একটা কথা মনে রাখবেন, আপনি আপনার মায়ের কথা শুনে স্ত্রীকে দরবাইয়া দিয়ে প্রহার করেছেন। একটা জিনিস মনে রাখবেন, আমাদের সমাজে কিন্তু বউ শাশুড়ি ঝগড়া হয়, হয় না বলেন? ঝগড়া কিন্তু হয়। আমরা কি করি, মা এসে বলে, বাবা তোর বউ আমার এইতে তো গালি দিছে, আমার এটা কইছে, এটা কাজ ঠিক মতন করে না। এই কথা কিন্তু মারা কিন্তু বলে, বলে না? আর ছেলেরা এসে কি করে, কি তুই এই কথা কইছিস, আমার মা বকা দিছিস কেন? কোনো কথা নাই, আর সেই কিল বসি দেয় কিনা বলেন? একান্ত আপন জনেরা মনে রাখবেন, যখন আপনি যখন বিচার কার্ডে যখন দাঁড়িয়ে যাবেন, আপনি দুইজনের কথাটাই শুনবেন। শোনার পরে যার অপরাধ বেশি আপনি তারই আপনার কথাগুলো বলবেন। যদি মনে করেন আপনার মায়ের দোষ এখানে বেশি, মাকে তো মারা যায় না, মারা যায় মাকে মারা যায়? মাকে বুঝাই বলছে যে মা এই কাজটা করা তো ঠিক হলো না, স্ত্রীকেও মারা যাবে না। তাকেও বলবেন যে দেখো এই কাজটা তোমাদের ঠিক হয় নাই, মায়ের সাথে ভালো ব্যবহার করবা। আপনি একদিন দুই দিন তিন দিন বুঝান, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতেছি, আপনার স্ত্রী বুঝতে অবশ্যই বুঝতে বাধ্য থাকিবে। আর আপনি যদি কোনো কথা না শুনে যদি মায়ের কথা শুনে স্ত্রীকে কাল ঘুষ দিয়ে মায়ের যদি করেন, গোষ্ঠী সবই বকা যদি দেন, মনে রাখবেন ওই স্ত্রী ঢেপলায় যাবে। ঢেপলা গন্ডার চেনেন তো, গন্ডার যতই কিনেন ও কাম হয় না কোনোদিন, তো ওই স্ত্রী রকম হয়ে যাবে। একান্ত আপন জনের আমার সময় দেন একেবারে কম হয়ে চলে আসতেছে, কোন যে সময় চলে যায় বোঝা যায় না, নিঃশ্বাসে নাই করে বিশ্বাস। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আজ আমার আলোচনা ছিল স্বামী স্ত্রী অধিকার সম্পর্কে আলোচনাটা। আজকে আমি দেখলাম স্বামী স্ত্রী অধিকার রয়েছে, তা আমরা যারা স্বামী যারা হয়েছি স্ত্রীকে ভালো পূর্ণ অধিকার দেব। মনে রাখবেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন। একজন স্বামী একজন স্ত্রী, দুজন উভয় একজনের পোশাক। পোশাক যদি আপনার পোশাকটি ছিঁড়ে যায় আপনি কি করেন? সেলাই করে নেন না? যদি বেশি মাত্রা ছিঁড়ে তখন কি নতুনটা কেনেন? তো এই স্ত্রীকে কেনার জিনিস, স্ত্রীকে ছিঁড়ার জিনিস, স্ত্রীকে ভালোবাসেন। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী কত ভালোবাসতেন। আমি আলোচনা একদিন করেছিলাম, তাই যাক ওদিকে যেতে চাচ্ছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি স্ত্রীকে এত ভালোবাসতেন, আর আমরা স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে। একটা কথা মনে রাখবেন বাজান, আপনি মনে রাখবেন, আপনি যখন অসুস্থ হয়ে থাকবেন আপনার স্ত্রী আপনার পাশে থাকবে, আপনার মাও আপনার পাশে থাকবে না।
আপনি যখন লুঙ্গি পরে যখন পোশাক পায়খানা করে দেবেন, আপনার বেটা বউ আপনার কাছে আসবে না, আপনার স্ত্রী আপনাকে যাবে। সাত, আমি রিসার্চ করলাম, সাত ছাড়া মাত্র দুইজন মহিলা ভালোবাসে, একজন মা, একজন স্ত্রী। আমরা স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করি মায়ের কথা শুনে। শাশুড়ি শাশুড়ি যারা হয়েছে এরাও আবার কোন মহিলা আমি তাও জানি না। আমি অল্প সাইড অল্প সময়ের ভিতর আমি একজন মাকে প্রশ্ন করলাম যে মা, একটা প্রশ্ন করবো আমি। বলে কি প্রশ্ন? বললাম তুমি তো একজনের মেয়ে ছিলে। হ্যাঁ ছিলাম। একজনের স্ত্রী হয়েছ, মা মেয়ে স্ত্রী হয়েছ, তিনটা তিনটা সন্তানের মা হয়েছ। হুম হয়েছে, বৌমা হয়েছ। এবার বৌমা যখন হয়েছ একদিন শাশুড়ি হবা। তো তোমরা তো সবই হচ্ছ, মেয়ে মা, মেয়ে থেকে মা, মা থেকে শাশুড়ি, এটা তোমরাই তো হচ্ছ। তাহলে তোমরা কেন পরের মেয়েকে এত কষ্ট দাও? তোমরাই তো মেয়ে, আর মেয়েরাই তো বোঝে মেয়ের কি ব্যথা। তা আসুন, আমাদের সমাজটাকে একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা আমাদের বাড়িতে মেসেজ দেব যে আজকে যদি কোনো সামনে মানে বউ সাথে ঝরকাজি লাগে, আপনি দুই পক্ষকে শুনবেন কার অপরাধ বেশি, এটা শোনার পরে আপনি রায় দেবেন। কিন্তু আপনার হক মকা স্ত্রীকে আগে দরাবাইয়াতে প্রহার করবেন না। যদি প্রহার করেন, আর জুলমা জুলমা তুই ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকারে দেখা দেবে। কাল কিয়ামতের দিন আপনি আল্লাহর আদালতে জুলুম করে দাঁড়িয়ে থাকবেন। আপনি মন করছেন না, মানুষ মন করে। শুনে রাখেন, একটা কথা মনে রাখবেন, বীর পুরুষরা কোনোদিন বউ পিটায় না, কা পুরুষ হলে বউ পিটায়। একান্ত আপন জনেরা, আল্লাহ রাব্বুল আমাদের সকলকে।